দেখিচ্ছি। এখানে তো আর নাই।
দাঁড়ান,
আবার সমস্যা সমস্যা
দাঁড়ান, বের করেন, আপনি বের করেন, সমস্যা আছে আমাদের।
জানাই সালাম, আসসালামু আলাইকুম। কারণ সবার উপস্থিতিটা আসলে দরকার ছিল এবং আমাদের আসলে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমাদের প্রথমে বলি যে আসলে রবি মৌসুমটা আমাদের কৃষি মৌসুমের অতি গুরুত্বপূর্ণ একটা মৌসুম, কারণ এই তারই ধারাবাহিকতায় আমাদের যেই সময় আমরা আসলে সরিষা দিচ্ছি, সরিষার বীজ চাষাবাদের আওতায় নিয়ে আসা।
আপনার সমস্যা আছে, দেন বুঝেন না জিনিসটা।
তো আমাদের এই রবি মৌসুমের যে বোরো এবং রোপা আমন এবং রোপা আমনের যে মধ্যবর্তী সময়, একটা সময় ছিল যে হাকিমপুর উপজেলায়, এখন থেকে যদি বলি যে আসলটা হচ্ছে যে আমরা যে জাতটা দিচ্ছি বাড়ি সরিষা 14, এই জাতটা সর্বোত্তম তেল থাকে এবং খৈলটাকেও কিন্তু আমরা ব্যবহার করতে পারছি জৈব সার হিসেবে। আর 65 থেকে 70 এই যে একটা কম স্বল্প সময় আপনার জমিটাকে আপনি ফেলে রাখলেন না, সেটাকে আপনি এই রবি ফসল জমিটাকে আপনি ব্যবহার করছেন, আবার পরবর্তীতে আপনি রবি যে বোরো ধান চাষ, তার আগে যে গাছ যেটা থাকে সেটাও কিন্তু কি হচ্ছে জ্বালানির কাজে আপনারা ব্যবহার করতে পারছেন এবং পাতাটা।
এবং আমার সামনে উপকারভোগী যারা আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম, আদাব। উপকার যেমন ফাও ফসল মানে কি? এটা আপনি আর একটা ফসল তৈরির মধ্যবর্তী সব বলতেছে 9 মণ পর্যন্ত সরিষা হতে পারে। 5 মণ যদি যাদের হাত
আপনারা এই ওখানে রাখেন এটা।
এটা কি নিয়ে
একটু
একটু ধরেন ধরেন।
যাওয়া লাগবে।
নেওয়ার মতো কোনো ইয়া নেই।